দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি সেতাবগঞ্জ হাট থেকে, বোচাগঞ্জ উপজেলা, দিনাজপুর জেলা। সোমবার হাট বসে, সোমবার আজ ১৯ আগস্ট ২০২৪। আর আমরা দেখছি এইখানে একটা শাহিওয়াল জাতের ষাঁড় গরু, গরুটা দাম চলছে সম্ভবত। এই যে দেখছেন এই গরুটা,
হ্যাঁ, ৪,০০০ দিন যা।
কত কাউসার ভাই? ৪,০০০ বলতে কত?
৭৪।
৭৪। ৭৪,০০০ টাকা দাম বলা হয়েছে এইটা। কত চাই শেষমেশ? কত চাই?
৮২।
৮২। ৭৪ আর ৮২।
৭০ ভাঙি কত কয়? ভাঙি বল ৭০ ভাঙি, ৭০ ভাঙি।
অন্যটা পাবো আমার দিয়ে।
তোমার ওইখানে দিয়ে হবে ভাই, তোমার দিকে।
কত বললেন? কত?
৭,০০০।
৭ বলতে ৬৭।
৬৭।
চাচা কত চান? ৮২। দাঁতের? দাঁতের দুদাঁত। ৬৭ এবং ৮২। কত কত ভাই, কত চাইছেন ভাই?
দাম চাইছি ২৫ ভাই।
১,২৫,০০০।
২০,০০০ 22,০০০ টাকা মনে হয়।
গরুর মতো গরু, দুই দাঁত বয়স। হ্যাঁ,
কয়দিনকার ঘটনা, 2 মাসে পার হয় না এলাও। এই দক্ষিণ কুন্দি
1,25,000 চাওয়া। কত বললেন? কত? 90 ভাঙতে
বলেন তো ভাই, পাওয়া যাবে এগুলা গরু ওইলা দামে?
দিলেই পাওয়া যাবে।
দিলেই পাওয়া যাবে, দিলেই পাওয়া যাবে, দিলেই পাওয়া যাবে।
হ্যাঁ, দিলেই পাওয়া যাবে।
না দিলে কিছু পাবো।
না ঠিকই আছে, দিলেই পাওয়া যাবে। দেখি একটু
আচ্ছা,
টাকার দাম আছে এখন।
চেষ্টা করে।
কত শেষমেশ কত দেওয়া যাবে এটা ভাই?
না আছে আছে আছে। 20,000 টাকা দাম, 20 20 20,000 টাকা দাম
কত? 20 বেশি হয়ে গেল না?
হইলে এখন তো ভাই কি করবো ভাই, আমরা তো টাকা দিয়ে কিনে আনছি।
আর ওটা ওটা
ওটার দাম 15।
এটা কত হলে দেওয়া যাবে? কত হলে দেওয়া যাবে এটা? 10 পার হইতে হবে। 10 পার হইতে হবে। এই যে এইটা
কোন মন কি কথা কয়েছে মানে আপনার তো মনে হয় ইদানিং মনে হয়।
কতটুকু হবে? 4 মণ। 4 মণ। তাহলে হচ্ছে না?
ঝালে দিবি
কত? 65। আর কত চাইলো?
ঝালে দিবি মানে 76।
76। 76 আর 65। এটা কত বলছেন? এটা
75। ওই মোর এখান লাল রে, মোর এখান লাল আছে ভাই রে।
কত চাই শেষমেশ? 75 চাওয়া।
চাওয়া না কই 75 চাওয়া নাই তো।
ও সরি, 75,000 দাম বলা হয়েছে। আর কত চাইছে উনি?
85।
85।
কারা মানে সালাম আলাইকুম, ভালো আছি তো বড় ভাই, তুই তো সমস্যা নাই, তুই লাঠি দিলে মুখ সহ্য করবো।
আরে দাম তো কোয়া যাবে তো ভাই, না অল্প ভাগে নিলে হয়ে যাবে।
আয় ওইটা ওইটা ভাই।
কত বললেন? কত
70,
কত চাই?
78,
কত? 78,
8,000 টাকা কম।
78 এবং 70। কাউসার ভাই, কি অবস্থা বলেন তো বাজারের বর্তমান সময়ে?
বাজার তো এখন কম ভাই, বর্তমান মনে কম বলতে ব্যাংকে তো টাকা পয়সা ঠিক মতো উত্তোলন করা যাচ্ছে না, সেই জায়গায় বাজার খুবই কম।
কম। হ্যাঁ,
দেখেন গরুগুলো সব পড়ে আছে।
গরু আছে অনেক, কিন্তু কেনা লোক নাই, কেনা লোক নাই।
না ভাই,
কত টাকা মন ধরে কেনা বেচা চলছে?
গরু মন হিসাব বহু প্রকারের মন হিসাব আছে, বুঝছেন? আপনি যদি পালার গরু নেন তাহলে 25, 26, 27-ও পড়বে।
হ্যাঁ হ্যাঁ,
আর যদি মাংসের গরু কিনতে চান মনে করেন 6 মনের উপর কিনতে হবে, সেটা মনে করেন 23, 23, 24।
বেশ। হ্যাঁ,
আবার ফির মনে করেন 10 মন নিলে তখন হলে 20, 21, 20, বিভিন্ন রেটের মাংসের গরু বেচা কিনা হয় সাইজ অনুযায়ী।
মানে বিভিন্ন রেটের মধ্যে, মানে গরুর সাইজ অনুযায়ী। আচ্ছা আচ্ছা, তা আজকে যে কিনছেন কি উদ্দেশ্যে?
নিচে হচ্ছে এক ভাই ব্যাপারী আছে নোয়াখালীর, ওনার জন্য নিচেও যে বসে আছে সেখানে।
হ্যাঁ, নোয়াখালীর। এখনো হয় নাই?
হ্যাঁ, উনার এখনো হয় নাই, নিবো আর কি, নিবো না, 8-10টা দেখে শুনে কিনতে হবে।
নেবেন। আচ্ছা, 8-10 দিন আপনাদের কেনাকাটার সাথে আছে।
হ্যাঁ, কালকে কিনছিলাম মনে করেন ইয়াতে নেক মোড়ে 6-7টা কিনছি।
হ্যাঁ, এক মোড়াতে। হ্যাঁ,
আর গাভীর প্যাকেজে গরু ওগুলো সব আজকে যাবে আর
আচ্ছা আচ্ছা, দেন একটু যোগাযোগ নাম্বারটা দেন।
0175 8223 171।
হ্যাঁ হ্যাঁ, 17। ঠিক আছে, ধন্যবাদ। ওকে, তো দর্শক ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।